আসসালামু আলাইকুম। আজকে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধনের একটা টপিক দেখব। টপিকটা হলো আমাদের জটিল যৌগ বা কমপ্লেক্স কম্পাউন্ড, ঠিক আছে? তো ইন্টারে দেখা যায় এই টপিকটা আমরা স্কিপ করি অনেকে, যে এটা কঠিন দেখে, হ্যাঁ, জটিল কমপ্লেক্স একটা ওয়ার্ড। তো এটা আজকে আমরা একটু দেখার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো এই ভিডিওতে আমরা কী কী দেখব। এই ভিডিওতে আমরা দেখব যে আমাদের একটা জটিল যৌগের গঠন দেখব, স্ট্রাকচার দেখব আমরা, এটার সংকরায়ন বা হাইব্রিডাইজেশন দেখব, এটার নামকরণ বা নোমেনক্লেচার দেখব, এবং আমরা কেন রঙিন হয়, ঠিক আছে? তো এই জিনিসটা আমরা দেখব, why colour. যদিও সব কমপ্লেক্স কম্পাউন্ড কালার না, বাট ম্যাক্সিমামই কালার বা কালার শো করে। তো এই জিনিসটা কেন হয় সেটা আমরা দেখব, ঠিক আছে? এটা বেসিক্যালি আমরা দেখব হলো, এটা আমরা দেখব CFT দিয়ে, হ্যাঁ, colourful crystal field theory, ঠিক আছে? ক্রিস্টাল ফিল্ড থিওরি একটা ই আছে, মতবাদ আছে, তো সেটাতে আমরা এটা ব্যাখ্যা করতে পারি, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে যে আমরা যদি দেখি একটু যে আমাদের যে অর্গানিক জটিল যৌগ, হ্যাঁ, কমপ্লেক্স কম্পাউন্ড, তো এই কমপ্লেক্স কম্পাউন্ডের এটা এমন এক ধরনের কম্পাউন্ড যেখানে আমাদের একটা মেটাল, হ্যাঁ, সেন্ট্রাল মেটাল থাকে, ঠিক আছে? একটা সেন্ট্রাল মেটাল থাকে, যেটা আমরা একটু যদি দেখি, আমাদের একটা সেন্ট্রাল মেটাল থাকে, মানে কেন্দ্রীয় একটা মেটাল থাকবে, এবং এর চারপাশে আমাদের কিছু লিগ্যান্ড থাকবে, ঠিক আছে? এই লিগ্যান্ড সম্পর্কে আমরা একটু পরে বিস্তারিত জানতে পারবো। তো এই লিগ্যান্ড থাকে আমাদের, হ্যাঁ, তো এটা এবং এই যে জিনিসটা, এই কেন্দ্রীয় একটা ধাতু এবং এই যে যে লিগ্যান্ড, এদের মধ্যে এক রকমের বন্ড হয়, সেটা বেসিক্যালি কোঅর্ডিনেশন বন্ড, হ্যাঁ, কোঅর্ডিনেশন বন্ড বা সন্নিবেশ সমযোজী বন্ধন আর কি, ঠিক আছে? তো দেখো এখানে একটা কমপ্লেক্স কম্পাউন্ড, এই যে যদি আমি একটা দেখি, এটা আমাদের একটা কমপ্লেক্স কম্পাউন্ড, এটা তোমরা গুণগত রসায়ন একবারই দেখছো। তো এই যে কমপ্লেক্স কম্পাউন্ডটা আছে, এই কম্পাউন্ডটার আমরা যদি সবগুলো একটু ভাগ ভাগ করি, দেখো এইখানে এই যে সায়ানাইড, এই সায়ানাইড এটা বেসিক্যালি একটা লিগ্যান্ড, ঠিক আছে? তো এটা লিগ্যান্ড, এটা বেসিক্যালি তার লোন পেয়ারকে দেয়, তো এটাকে আমরা লিগ্যান্ড বলি, ঠিক আছে? আর এখানে লিগ্যান্ডের যে নাম্বারটা, হ্যাঁ, কয়টা লিগ্যান্ড দিচ্ছে বা কয়টা নাম্বার লিগ্যান্ড, সেটাকে আমরা বলি কোঅর্ডিনেশন নাম্বার, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা যদি দেখি এই যে এখানে আয়রন, এটা বেসিক্যালি একটা প্লাস হিসেবে আছে, ধরো আমি ধরলাম এন প্লাস হিসেবে আছে, N 1 2 3 যাই হোক, তো এটাকে বলা হয় সেন্ট্রাল মেটাল অ্যাটম, ঠিক আছে? আচ্ছা, আর এই যে বাইরে এটাকে সিম্পল আয়ন বা কাউন্টার আয়ন বলা হয় বেসিক্যালি, হ্যাঁ, কাউন্টার আয়ন। এখানে একটা জিনিস দেখো যে এই যে পুরো জিনিসটাকে, এই পুরো জিনিসটাকে আমরা বলি কমপ্লেক্স আয়ন, আর এটা হলো আমাদের সিম্পল আয়ন, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা ক্যাটায়ন, এখানে অ্যানায়নও থাকতে পারতো, অ্যানায়ন পিছনে মানে শেষে থাকে, ঠিক আছে, ক্যাটায়নগুলো ফার্স্টে থাকে। তো এখানে একটা জিনিস দেখো যে আমাদের এই যে কমপ্লেক্স কম্পাউন্ড এবং আমাদের যে জেনারেল সিম্পল কম্পাউন্ড আমরা প্রত্যহ জীবনে যেগুলো দেখি, সেগুলোতে পার্থক্যটা কোথায় আসলে? যেমন আমরা যদি বলি যে দেখো আমাদের কাছে সোডিয়াম ক্লোরাইড আছে, পানি আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, সালফারিক অ্যাসিড আছে, নাইট্রিক অ্যাসিড আছে। তো এই জিনিসগুলো থেকে <coughs> আমাদের কমপ্লেক্স কম্পাউন্ডটা পার্থক্য মানে ডিফারেন্সটা কোথায়? যেমন আমাদের এই যে একটা কমপ্লেক্স কম্পাউন্ড, এই যে একটা কমপ্লেক্স কম্পাউন্ড, হ্যাঁ, তো এই কমপ্লেক্স কম্পাউন্ডের পার্থক্যটা হলো যে সিম্পল কম্পাউন্ডে কি থাকবে, যে একটা অ্যাটম থাকবে, আরেকটা অ্যাটম থাকবে এবং তাদের মধ্যে একটা আয়নিক আর কোভ্যালেন্ট বন্ড থাকবে, সিম্পল। বাট এইখানে কি হয়, এখানে একটা সেন্ট্রাল মেটাল অ্যাটম থাকে এবং তার পাশে সারাউন্ডেড বাই লিগ্যান্ড, ঠিক আছে, লিগ্যান্ড থাকে যেগুলো নিউট্রালও হইতে পারে আবার আয়ন্স হইতে পারে ভিয়া কোঅর্ডিনেশন কোভ্যালেন্ট বন্ড। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যে আমাদের এখানে বেসিক্যালি কোঅর্ডিনেশন কোভ্যালেন্ট বন্ড হবে। কোঅর্ডিনেশন কোভ্যালেন্ট বন্ড সম্পর্কে যদি একটু বলি যে এটা কি, যে ধরো তোমার কাছে এ আর বি আছে, তো এখানে এ থেকে বি, মানে এ হলো দাতা এবং বি হলো গৃহীতা, ঠিক আছে। এখানে যে আমরা জানি একটা বন্ড হইতে হলে মিনিমাম দুইটা ইলেকট্রন লাগে, দুইটা ইলেকট্রন ছাড়া বন্ড হয় না। তখন এ কী করবে, তার যে লোন পেয়ার থাকবে, লোন পেয়ারটা বেসিক্যালি বির দিকে দিবে, এটা প্লাস থাকবে। তো এখানে তুমি আরেকটা কনসেপ্ট আনতে পারো, এটা বেসিক্যালি যে দিচ্ছে তাকে আমরা লুইস অ্যাসিড বলতে পারি, আর এটাকে আমরা সরি, এটাকে আমরা লুইস বেস, হ্যাঁ সরি বেস, আর এটাকে আমরা লুইস অ্যাসিড বলতে পারি। তার মানে আমাদের যে সেন্ট্রাল মেটালটা সেটা হলো অ্যাসিড হিসেবে কাজ করে, আর যে লিগ্যান্ডটা সেটা আমাদের লুইস বেস হিসেবে কাজ করে, যেটা আমরা অ্যাসিড বেস মতবাদে দেখছি, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা যদি একটু দেখি যে এখানে আরেকটা কথা আছে কোঅর্ডিনেশন স্ফেয়ার, যেটা তোমাদের না জানলেও হবে, হ্যাঁ এটা হায়ার স্টাডি তোমরা জানতে পারবা। তো দেখো এখানে একটা ইয়ে আছে, কমপ্লেক্স কম্পাউন্ড আছে, এখানে দেখো সেন্ট্রাল মেটাল অ্যাটম, লিগ্যান্ডস, এবং এইটা, হ্যাঁ এখানে কাউন্টার অ্যাটমটা, কাউন্টার আয়নটা দেখো পিছনে, ঠিক আছে, মানে এটা বেসিক্যালি ক্যাটায়ন না অ্যানায়ন, ঠিক আছে, এই জন্য এটা পরে থাকে, ঠিক আছে। আচ্ছা, এখানে যেহেতু 2+, সুতরাং দুইটা কাউন্টার আয়ন আছে। আচ্ছা, তো এখন এটাই তো, আচ্ছা, এখানে একটু জিওমেট্রিটা দেখাইছে। আচ্ছা, জিওমেট্রি সম্পর্কে আমরা সামনে জানতে পারবো। আচ্ছা, এগুলোর কিছু আইইউপ্যাক নেম আছে, নোমেনক্লেচার আছে, সেটাও আমরা দেখব। আচ্ছা, এবং জিওমেট্রি আছে, অক্টাহেড্রাল স্ট্রাকচার, এটা বেসিক্যালি তুমি হাইব্রিডাইজেশন থেকে জানতে পারবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে হাইব্রিডাইজেশন যে এটা আছে সেটা নির্ভর করে কিসে, যে আমাদের যে হাইব্রিডাইজেশন, ঠিক আছে, তো এই হাইব্রিডাইজেশন নির্ভর করে আমাদের লিগ্যান্ডের ধরনের উপরে, এটা খুবই ইম্পর্টেন্ট। লিগ্যান্ডের, এখনই আমরা লিগ্যান্ড সম্পর্কে জানতে পারবো, লিগ্যান্ডের ধরনের উপরে এবং ধাতুর অক্সিডেশন স্টেটের উপরে, ঠিক আছে, যে ধাতুর অক্সিডেশন স্টেটটা কত। আর আমাদের যে হাইব্রিডাইজেশন আছে এই হাইব্রিডাইজেশন দ্বারা আমরা জ্যামিতিক আকৃতিও নির্ধারণ করা যায়, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা যদি একটু দেখি যে আমাদের হাইব্রিডাইজেশন, ঠিক আছে, তো এই হাইব্রিডাইজেশন অনেক রকমের হইতে পারে। আমরা জানি এসপি হলে লিনিয়ার হয়, হ্যাঁ, sp3 বা dsp2, ঠিক আছে। এটা তো sp3 হলে টেট্রাহেড্রাল হয়, বাট dsp2 হলে সেটা স্কোয়ার প্ল্যানার হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাদের D square, D2 sp3, ঠিক আছে, তো এটা যদি হয় সেটা অক্টাহেড্রাল হবে, ঠিক আছে, এবং sp2 হলে ট্রাইগোনাল প্ল্যানার, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা যদি একটু দেখি যে আমাদের হাইব্রিডাইজেশনটা আসলে কীভাবে হয়, ঠিক আছে? যদি আমরা দেখো এখানে একটা কম্পাউন্ড আছে যে টেট্রাসায়ানো নিকেল, হ্যাঁ, তো এই যে এই জিনিসটা নিকেল আয়ন, তো এই জিনিসটা যদি আমরা একটু দেখি যে এখানে নিকেল 2+ হিসাবে আছে। তো প্রথমে আমরা যদি দেখি যে আমাদের orbitals of nickel 2+ ion, যেটা আমাদের 3D cover করছে 4s0 4p0, ঠিক আছে? তো এখন যেই সময় তোমার ই হয় নিকেলের কাছে তোমার সায়ানাইডটা আসবে, ঠিক আছে? সায়ানাইড আসার আগে কি হয় দেখো, এখানে যেহেতু সায়ানাইডটা এটা আবার আমাদের স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, ঠিক আছে, STRONG strong. আচ্ছা, লিগ্যান্ড সম্পর্কে হ্যাঁ এইখান থেকে আমরা লিগ্যান্ড সম্পর্কে জানবো, ঠিক আছে? আর দুইটা স্লাইড। তো এখানে দেখো যে এটা স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, তো এর কারণে কি হয়, ও লোয়ার স্পিন তৈরি করে, লোয়ার স্পিন, ঠিক আছে, লোয়ার স্পিন ক্রিয়েট করে। তো দেখো লোয়ার স্পিন মানে কি, আমি যদি একটু বোঝানোর চেষ্টা করি, দেখো এখানে একটা আমাদের স্পিন আছে যেটা হলো আমাদের সিঙ্গেল স্পিন, ঠিক আছে? তো এই সিঙ্গেল স্পিনটাকে ও কী করে, ও কম্প্রেস করে দেয়, ঠিক আছে, ও কম্প্রেস করে দেয়। তো যদি কম্প্রেস করে দেয় তখন আমাদের কি হয় যে আমাদের এই যে এইটা আমাদের হাইব্রিড অরবিটাল তৈরি হলো, হ্যাঁ, এই যে হাইব্রিড অরবিটাল তৈরি হলো, তখন কি হয় যে আমাদের এই যে লিগ্যান্ডের যে ইগুলো আছে, হ্যাঁ, লিগ্যান্ডের যে লোন পেয়ারটা আছে সে কী করে, এটাকে অকুপাই করে, ঠিক আছে, এটাকে অকুপাই করে এই যে আমাদের চারটা অরবিটাল ফুলফিল করলো, ঠিক আছে। এখানে দেখো ডিতে আমাদের আছে কয়টা, চারটা, হ্যাঁ, এই যে এখান থেকে এটা যদি এখানে ফুলফিল করে দেয় তাহলে একটা ফাঁকা থাকে, এই একটা এখানে চলে গেছে, এই জন্য এটা DsP2 হয়েছে। এখন লিগ্যান্ড যদি শক্তিশালী হয় তখন ডিটা আগে আসে, ঠিক আছে, আর যদি লিগ্যান্ড যদি উইক হয় তাহলে পরে আসে, সেটা আমরা দেখবো। আচ্ছা, তো এটা একটা। আরেকটা যদি আমরা একটু দেখি, দেখো এটা তোমাদের সবার পরিচিত একটা যৌগ, তো হেক্সাসায়ানো। তো এখানে যদি দেখো ফার্স্টের ক্ষেত্রে আমাদের এই যে এটা আমাদের একদম আয়রনের ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে। আচ্ছা, এটা আমাদের হলো আয়রনের ইলেকট্রন বিন্যাস। দেন আমরা যদি এখান থেকে দেখি যে এটা হলো আমাদের আয়রন 2+ ইলেকট্রন বিন্যাস। দেন আমরা যদি দেখি যে যখন আমাদের সায়ানাইডটা আসবে, <clears throat> cyanide লিগ্যান্ডটা আসবে, এই সায়ানাইড লিগ্যান্ডটা যদি আসে তখন কি হবে যে আমাদের এই যে এটাকে পেয়ারিং করে দিবে, হ্যাঁ, পেয়ারিং করে দিবে। তো পেয়ারিং যদি করে দেয় তখন কি হবে, দেখো ফাঁকা হয়ে গেল, এই জায়গাটা ফাঁকা হয়ে গেল, আগে এখানে কিন্তু প্রেজেন্ট ছিল, তো এটা ফাঁকা, এটা পেয়ারিং করে দিচ্ছে, এটার সাথে এটা পেয়ারিং করে দিচ্ছে। তো পেয়ারিং করলে এইটুকু আমাদের কি হবে, দেখো ডি এখানে দুইটা, একটা এস, তিনটা পি, তার মানে D2sp3, ঠিক আছে, হাইব্রিডাইজড হলো, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা এই যে সায়ানাইডের যে আমাদের ইলেকট্রনগুলো আছে, লোন পেয়ারগুলো আছে, সেটা এখানে বসে গেল, ঠিক আছে। তো এইভাবে করে হয় আর কি, হ্যাঁ, হাইব্রিডাইজেশন হয়। তো এখন আমরা যদি একটু দেখি যে এই হাইব্রিডাইজেশন দুই রকমের, একটা হলো ইনার অরবিটাল বা লোয়ার স্পিন, ঠিক আছে, এটা একটু দেখো লো স্পিন বা লোয়ার স্পিন হাইব্রিডাইজেশন। আর আরেকটা হলো আমাদের আউটার অরবিটাল বা হাই স্পিন। হ্যাঁ, হাই স্পিন মানে হলো এখানে বিজোড় সংখ্যক, আর এটা হলো জোড় সংখ্যক, ঠিক আছে। তো এখানে দেখো যখন লোয়ার স্পিন হবে তখন সেটা হলো ডি আগে আসবে। এটা কে ঘটাবে? এটা বেসিক্যালি ঘটাবে হলো স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, হ্যাঁ, SFL, ঠিক আছে, স্ট্রং ফিল্ড লিগ্যান্ড। আর আমাদের কালারটা একটু চেঞ্জ করে নিই। আচ্ছা, আর এইখানে যদি দেখো যে হাই স্পিন, হাই স্পিন আসলে কি হয় যে আমাদের এই যে লোন এইগুলো আছে, লিগ্যান্ডগুলো আছে, হ্যাঁ, উইক ফিল্ড লিগ্যান্ড আছে, এই উইক ফিল্ড লিগ্যান্ডগুলো কী করে কম্প্রেস করতে পারে না, হ্যাঁ, কম্প্রেস করতে পারে না, তার মানে স্পিন যা আছে তাই থাকে। তো এই জন্য এটাকে বলে হাই স্পিন, বেজোড় সংখ্যকই। তো এটার জন্য ডিগুলো সবসময় পরে বসে, ঠিক আছে, ডিগুলো সবসময় পরে বসে। আচ্ছা, তো এর উদাহরণগুলো এই যে সায়ানাইড একটা উদাহরণ, আর এখানে হলো পানি একটা উইক ফিল্ড লিগ্যান্ড, এর একটা উদাহরণ, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা যদি দেখি, হ্যাঁ, এই যে আমাদের কাঙ্ক্ষিত লিগ্যান্ড চলে আসছে। তো এটার জন্য আমাদের must be know about ligand, ঠিক আছে। তো এখানে আমরা লিগ্যান্ড সম্পর্কে একটু জানি। দেখো লিগ্যান্ড আমাদের দুই রকমের, একটা উইক ফিল্ড লিগ্যান্ড, একটা স্ট্রং ফিল্ড লিগ্যান্ড। তো দুর্বল লিগ্যান্ড মানে কি, যেটা হলো ছোট ক্রিস্টাল ফিল্ড স্প্লিটিং করে, মানে আমরা যদি ক্রিস্টাল ফিল্ড মডেলে দেখছি যে আমাদের এখানে যে ডি অরবিটাল থাকে সেটা ভাগ হয়ে যায়, ঠিক আছে, সেটা ভাগ হয়ে যায়। এই যে স্লিপিং যে করছে এইটার যে মধ্যবর্তী যে এনার্জি, ঠিক আছে, এই এনার্জিটা যদি বড় হয় তখন, আচ্ছা ছোট হয় তাহলে সেটা হলো আমাদের উইক ফিল্ড লিগ্যান্ড, আর এটা যদি বড় হয় তখন সেটা শক্তিশালী লিগ্যান্ড, এটাই আর কি, ঠিক আছে। তো এই স্লিপিংটা মানে ডি অরবিটালকে যে ভাগ করে সেটা যত বেশি করতে পারবে সে তত বেশি স্ট্রং, ঠিক আছে। আচ্ছা, তো এখানে কিছু স্ট্রং ফিল্ড এবং উইক ফিল্ড লিগ্যান্ডের কিছু উদাহরণ দেওয়া আছে। দেখো উইক ফিল্ড লিগ্যান্ড এগুলো হইতে পারে এবং স্ট্রং ফিল্ড লিগ্যান্ড এগুলো হইতে পারে, ঠিক আছে। আচ্ছা, লিগ্যান্ড কয়টা লোন পেয়ার দিবে সেটার উপর ভাগ করে লিগ্যান্ডকে অনেকভাবে ভাগ করা যায়। মোনোডেন্টেন, ডাইডেন্টেন, হ্যাঁ, টেট্রাডেন্টেন, হেক্সাডেন্টেন। হেক্সাডেন্টেন একটা উদাহরণ যদি দিই তাহলে সেটা হলো হেক্সাডেন্টেন, সেটা হলো আমাদের EDTA, এটা পুনরূপ কি? ইথিলিন ডাইঅ্যামিন টেট্রাঅ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তো এটা বেসিক্যালি আমাদের হেক্সাডেন্টেন, ছয়টা ওর হাত আছে, ও ছয়টা ই দিয়ে, এটাকে চিলেটিং এজেন্ট বলা হয়, চিলেটিং এজেন্ট দিয়ে ও ধরে আর কি, হ্যাঁ, মেটালকে ধরে। আচ্ছা, তো এরপর আমরা যদি দেখি যে আমাদের লিগ্যান্ড কীভাবে প্রভাব করে, হ্যাঁ, লিগ্যান্ডের শক্তি নির্ধারণের প্রভাব। তো হাইব্রিডাইজেশনে যদি দেখি আমরা যে আমাদের স্ট্রং ফিল্ড লিগ্যান্ড ও কী করবে, ইনার অরবিটালে ওই কম্প্রেস করে দিবে আর কি, ঠিক আছে, লো স্পিন করবে, যেমন ডিটা আগে থাকে, এটা আমরা দেখছি। আর উইকে কী করে পরে থাকবে, ঠিক আছে, আউটার অরবিটাল আর এটা ইনার অরবিটাল। আচ্ছা, আর কালারে কি করবে দেখো, আমাদের স্ট্রং লিগ্যান্ডটা কি করবে, বেশি আমার ডেল্টাই করবে, মানে এই যে ডেল ইর পরিমাণটা হাই করে দিবে, ঠিক আছে? হাই করে যদি দেয় তাহলে অ্যাবজর্ব কী করবে? এখন ডেল ই যদি বড় হয় তখন কি হবে? অ্যাবজর্ব উচ্চ শক্তির আলো, ঠিক আছে? এটা উচ্চ শক্তির আলোই করবে এবং রং ভিন্ন হবে, ঠিক আছে? আর এটা যদি কি হয় যে উইক ফিল্ড লিগ্যান্ড কী করে, কম ডেল ই, হ্যাঁ, স্লিপিং কম করতে পারে, তো অ্যাবজর্ব করবে কম শক্তির আলো, ঠিক আছে? আচ্ছা, এটুকু জানলে হবে। আচ্ছা, তো এখানে আমরা যদি একটু দেখি, একটা সামারি করা আছে। তো সামারিতে দেখো কি বলছে, বৈশিষ্ট্য, যদি তুমি ক্রিস্টাল ফিল্ড স্লিপটিং দেখো, মানে এনার্জি, এটা বেসিক্যালি এনার্জি, ঠিক আছে, ডেলি, ঠিক আছে? তো ডেলির মানটা যে উইক ফিল্ড লিগ্যান্ডের ক্ষেত্রে ছোট হবে এবং স্ট্রং ফিল্ড লিগ্যান্ডের ক্ষেত্রে বড় হবে। আর হাই স্পিন বা লো স্পিন, হ্যাঁ, তো হাই স্পিন হবে সাধারণত উইক ফিল্ড লিগ্যান্ডের ক্ষেত্রে, কারণ ওরা কম্প্রেস করতে পারে না, ঠিক আছে? ডি অরবিটাল ইলেকট্রনগুলোকে কম্প্রেস করে পেয়ারিং করতে পারে না, আর ওরা পেয়ারিং করতে পারে, ঠিক আছে? স্ট্রং ফিল্ড পেয়ারিং করতে পারে, এই জন্য পেয়ারিং করার ফলে ওদের স্পিনটা কম হয়ে যায় আর ওদের স্পিনটা হাই থাকে। আর পেয়ার ইলেকট্রন, এই যে এইটাই দেখো, পেয়ার ইলেকট্রন কম, কারণ ওরা পেয়ার করতে পারে না, আর এটা বেশি, ঠিক আছে? আচ্ছা, এক্সাম্পল যদি আমরা দেখি, পানি, হ্যাঁ, ফ্লোরাইড, ক্লোরাইড, এগুলো আমাদের উইক ফিল্ড লিগ্যান্ড, আর এটা হলো আমাদের স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, ঠিক আছে? আচ্ছা, তো আজকে আমাদের বেসিক্যালি এইটুক ছিল। এটা আমরা এরপরে আমাদের যেটা আছে সেটা হলো আমাদের পার্ট টু। পার্ট টুতে আমরা কি দেখব? পার্ট টুতে আমরা নোমেনক্লাচার আর হলো আমাদের কালারফুল হয় কেন বা সিএফটি থিওরি, ঠিক আছে? তো এই সিএফটি থিওরি নিয়ে আমার চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও আছে, সেটা দেখতে পারো, খুবই ডিটেলস আলোচনা করছি, ঠিক আছে? বই এবং সব বইগুলো মিলিয়ে আলোচনা করছি, তো সেটা দেখতে পারো তোমরা, ঠিক আছে? তো এরপর আমরা নোমেনক্লাচার নিয়ে আলাদা একটা ই দিব, তো তোমরা সবচেয়ে বেশি নোমেনক্লাচারে প্যারা খাও, তো সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিব।